কি সুন্দর করে এই যে দেখেন ধারা বেড়া বুনাইতেছে, একটার ভিতরে আর একটা দিতেছে।
পঞ্চাশ বছর কিছু করতে পারবো। আর অনেক চলতো সাভারের বাড়িতে, মনে করেন যে এক লাইনে পনেরো ষোলোটা দোকান আছে। আর আমাকে ওই বেড়া বোনাই গেল, জীবন আর ভালো হয়ে দেখলো না। আমাদের ওখানে মোটামুটি একটা পোলা বানো এই ডিপার্টমেন্টে নাই,
এই ডিপার্টমেন্টে নাই বা পরবর্তী প্রজন্ম আসবে কিনা সন্দেহ আছে, বুঝতে পারছেন?
সন্দেহ।
এই আপনারা আছেন দেখে হয়তো বা এই যে কাজটা মানে দেখা যাইতেছে বা এই যে এগুলা ব্যবহার হইতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা হয়তো বা দুনিয়া থেকে চলে গেলে তখন আর নতুন করে এইসব কাজে কেউ হয়তো বা নাও আসতে পারে। নতুন তো নাই কে, দেখেন আপনি নতুন কোনো পোলাপান আছে?
নাই কে নতুন নাই না,
এই জয়মণ্ডপ গেছিলাম ওখানেও সেম দেখলাম যে আগের যারা আছে সেই তারাই কাজ করতেছে, কিন্তু নতুন কোনো পোলাপান শিখতেও চায় না আর এইসব কাজে আসতেও চায় না, বুঝতে পারছেন?
হ্যাঁ আসবো কি, পয়সা নাই তো, এই কাজে পয়সা নাই তো,
হ্যাঁ, এই কাজে খাটনি বেশি, টাকা নাই, তাই না?
টাকা নাই, খাটনি বেশি, টাকা নাই।
হুম। তো বর্তমান বাজার অনুযায়ী রোজ রোজ হিসেবে করতেছেন নাকি ফিট হিসেবে কাজ করেন?
না, প্রোডাকশনে প্রোডাকশন।
প্রোডাকশনে। হ্যাঁ, প্রোডাকশন হয় এটাই, দেশের মাটিতে আসলে খাইতে সমান সমান, বুঝছেন না?
হুম হুম,
খায় খরচা বাইসে থাকা যায় আর কি,
হ্যাঁ, খায় খরচা পয়সা থাকা যায়।
বাইসে থাকা যায়। যাক আল্লাহ বরকত দিক দোয়া করি। এই যে দেখেন প্রিয় দর্শক, কাকা কিন্তু নিপুণ হাতে কি সুন্দর করে এই যে ধারা উঠাইতেছে। এটা কি বলে কাকা, ধারা না?
হুম,
এই কাজটা কত বছর যাবত করতেছেন কাকা?
এটা মোটামুটি একাত্তরের পর থেকেই।
দেখেন প্রিয় দর্শক কি সুন্দর করে একটা বাঁশের চটা থেকে এরকম কয়টা ই হয় কাকা?
চারটে পাঁচটা
চারটা পাঁচটা উঠে। দেখেন একটা ফোটাও কিন্তু মিস নাই। দেখেন কাকা, এটা কি বাঁশ কয়?
মলিবাস,
ললি বাঁশ। এটা কি আমাদের এখানেই চাষ হয় নাকি
এটা হলো পাহাড়ে,
চিটাগাং? ও ওই দিক থেকে আনতে হয়? হ্যাঁ
এটা বার্মা আছে না, বার্মার সাইডে পড়ছে।
জি জি জি।
আমরা নি কাপ্তাই থেকে
এর একটা বাঁশের মূল্য কত না কাকা?
এখানে এসে পড়ছে মোটামুটি একশো উনিশ বিশ টাকা মতো।
মানে এক একটা বাঁশের মূল্য খরচ সহ আর কি।
হ্যাঁ, খরচ সহ আর কি
এই যে দেখেন কাকা কি সুন্দর করে উঠেলো। সেক্ষেত্রে এগুলোর চাহিদা কি এখন আছে?
আছে।
আছে না? ও তাই। এই যে দেখেন কি সুন্দর করে উঠাইতেছে। এখান থেকে এই যে কাকা এগুলা উঠাইতেছে, এই যে দেখেন উঠানোর পরে এই যে কাকা হইলো বুনাইতেছে। কাকা এটা কি বুনাইতেছেন?
বেড়া
এটা কয় হাত পাশে কয় হাত লম্বা হইব?
চাইরাত খাড়া, তিরিশ হাত লম্বা হইব অর্ডারের মাল।
এগুলো কি অর্ডারের মাল? কিভাবে বিক্রি করেন কাকা?
এটা বিক্রি করলে আপনার মনে করেন যে হাত হইলো ষাট টাকা, এক হাত ষাট টাকা।
জি, এক হাত ষাট টাকা। এটা পরবর্তীতে বাতাতে বান্ধে বান্ধে যেটা, ওটা হলো বাড়ি নিয়ে, এই যে এই যে এই যে এইভাবে।
এটা
এটা কি আপনারা বাইন্ধে দেন নাকি?
এটা বাইন্দা দিই, বাইন্দা এটার দাম পড়ছে হলো একশো আশি টাকা হাত।
ও এইভাবে চাইলে বাইন্ধেও দিবেন, কিন্তু এটার মূল্যটা বেশি দিতে হবে।
মূল্যটা বেশি।
আপনি কি যুদ্ধের পরে থেকে এই কাজে জড়িত?
আমি যুদ্ধের আগে থেকে
ও যুদ্ধেরও আগে থেকে এই কাজের সাথে জড়িত?
পাকিস্তান পাকিস্তান পিরিয়ডে
ওর বাবারে, মাশাআল্লাহ। দেখেন দুইজন অভিজ্ঞতা লোক পেয়ে গেলাম, মানে কি বলবো ভাই, এই ছোট্ট সময় থেকে যে সব কাজ দেখতাছি, ঠিক আছে, ধারা ধারার কাজ। আর আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাইলাম, তো আপনাদের মতামত জানাবেন এই কাজটা দেখে কেমন লাগলো আপনাদের। এই যে আজকে প্লাস্টিক বেড়া নেওয়ার জন্য আসছি, এটা কিন্তু পাতলা, আর এই যে কিছুদিন আগে যেটা আনছি ওটা ওজন বেশি, এটা অনেক খরচ হয়ে গেছে আমার, তো সেই জন্য এই যে এখানে আসছি আজকে বেড়া নেওয়ার জন্য। তো এটা হলো নিতেছে হলো ছয়ষট্টি ফুট, এই যে এটা আছে টোটাল পঁচাত্তর ফুট, বাকি নয় ফুট কেটে রাখিয়ে দিতেছে। তো দেখি এটার প্রাইস কত আসে, দেন কত?
তারা আটটা।
আটটা হয়েছে চার হাজার, এই যে পাঁচশো। ওকে, ডাইরেক্ট সয়নি বাজার যাবেন, ঠিক আছে? সয়নি বাজার যান, আমি ফোনটা নিয়ে আসতেছি, কারণ আমার লগে আর আপনার লগে তো মিলবেন না। আপনি সয়নি বাজার যান। হ্যাঁ কাকা চিনেন তো? আরে ভাই ঠিক আছে, ওকে, ডাইরেক্ট সয়নি বাজারে।